তাহলে ইসলামের প্রথম শব্দ ইকরা এই জন্য, শিক্ষিত হলে জাতি স্ট্রং হতে পারবে, আর ইনকাম করতে হবে, টাকা, অর্থনৈতিক দিকটা স্ট্রং করতে হবে। বলবেন এটা আবার কোথায় কোথায় রয়েছে কোরআন? আসেন, আল্লাহ বলছে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রতিদিন নামাজে পড়েন না দোয়াটা? হাত তুলে আল্লাহর কাছে মোনাজাতে বলেননি? কি বলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও। আল্লাহকে বলছি আল্লাহ দুনিয়ায় ভালো রাখুন, আখিরাতে ভালো রাখুন। দোয়াতে চাইছি তো, এক কথা বলেন না যে আগে দুনিয়া শব্দটা যেন আল্লাহ আগে আখিরাতটা যে কথা বলেন, আগে দুনিয়া তারপরে আখিরাত। আপনি দুনিয়ায় ভালো থাকার জন্য কি করেছে? হ্যাঁ, চাচি ঝাঁটা পেটা করলেও তো কাজে যাবে। হ্যাঁ, এত কুটে বেড়ে গেছে মুসলমানদের মধ্যে, পাটানে বসে বসে মাচানে বসে বসে আড্ডা মারবে, রাজনীতি করবে দুশো টাকার জন্য, একটা তিরপলের জন্য, তুমি কাজে যাবে। দিল্লি, বোম্বাই, আহমেদাবাদে যে একটু কাজ করে ইনকাম কর, রুজি রোজগার কর, একটু সুখে থাকবি, ঘরদোর ভালো করবি, ছেলে পুলে নিয়ে ভালো করে সংসার করে আরাম করে জীবন কাটাবি। সেদিকে নেই, খালি পাড়ায় বসে বসে নিন্দা পড়চর্চা পড়াগিল্লা। আছে না? কথা বলে আছে না রে? তাহলে আবার আছে, মানে ওদের দিক থেকে বেশি আছে মনে হয়, আবার গর্বের সঙ্গে বলছে, ওই জন্য কত মানে কত ভালো জিনিস গর্বের সঙ্গে বলছে। ভাই আমার দোস্ত আমার এদিকে ঘুম ধরছে, আলোচনা হবে না দোয়া করে তকবীর দেন তো, নারে তাকবীর। মাশাআল্লাহ, এটা চাঙ্গা আছে দর্শক, নারে তাকবীর। হ্যাঁ আমার দোস্ত আমার, আপনি বলছেন আল্লাহ দুনিয়া এবং আখিরাতে ভালো রাখুন। আপনি আখিরাতে ভালো থাকার জন্য নামাজ, রোজা, হজ, যাকাত করছেন, দুনিয়ায় ভালো থাকার জন্য তাহলে কাজ করতে হবে না? দুনিয়ায় ভালো থাকার জন্য ইনকাম করতে হবে তো। একটা লোক ভালো করে বুঝেন, আলোচনা বুঝার জিনিস, ওয়াজ বুঝার জিনিস, হাসলে হবে না। হাসি মজাক সব ইসলাম বলেছে, সব বুঝতে বুঝতে হাসতে হবে। আসেন, আপনি ইনকাম করবেন। একটা লোক দুনিয়ায় শুধু ইনকাম করে গেছে, শুধু টাকার পিছনে ছুটেছে, সেও ভুল পথে আছে। আবার একটা লোক শুধু আল্লাহ আল্লাহ করে ইবাদতের দিকে আছে, নামাজ, রোজা, তাহাজ্জুদ, ইশরাক, আবাবিন, কোনো কাজা নেই, ছেলে পুলে খেতে পায় না, এইদিকে ঘর সংসারে অশান্তি চলছে, সেও ভুল পথে আছে। ভালো করে বুঝে নেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, সকালবেলা বাজারে গেছেন, আলু কিনলেন, পেঁয়াজ কিনলেন, পটল কিনলেন, চাল ডাল সব কিনলেন। দোকানদার আপনাকে বলছে সূরা ওয়াকিয়া, কোন সূরাটা আপনি শুনবেন বলুন, সেই সূরাটা আপনাকে শুনিয়ে দেব, তবে বিনিময়ে আপনি আমাকে মাল সামানগুলো দিয়ে দেন। মাল সামান দেবে না, দু চার চাপড় দেবে, মাল দেবে? ও দোকানদার বলবে ওইসব আমি কুরআন হাদিস বুঝিনি, আমি টাকা ফেলো ব্যবসা করতে বসেছি। কথা ঠিক কিনা? আবার একটা লোক সারাটা জীবন টাকার পিছনে ছুটেছে, অর্থের পিছনে ছুটেছে, ইনকাম করেছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করেছে, ওই লোকটা মারা গেল, দাফন কাফন হয়ে গেল, কবরে মুনকার নেকি এলো, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। আপনি মুনকার নেকিকে বলছেন ওসব আমি কিছু জানি না, দু চার কোটি লাও কেটে পড়ো, রাস্তা ক্লিয়ার করো। কথা শুনবে? ওরে বাপ রে বাপ, ফুল সার্ভিস করে দেবে, এমন পিটান পিটাবে। ফুল সার্ভিস বোঝেন? গাড়ি চালায় না যুবক ছেলেরা, দেখবেন গ্যারেজে গিয়ে যদি একশো টাকা দেন একটু ধুয়ে দেবে, আর যদি বলেন যে না তিনশো টাকা লাও, তোমার যেটা রেট সেটা লাও, ও দেখবেন ফুল সার্ভিস করে দেবে, একবার চাকা খুলে গ্রিস মোবিল দিয়ে ভালো করে সার্ভিস করে দেবে। তো যখন আপনি ফেরেশতাকে বলবেন দু পাঁচ কোটি নিয়ে আমাকে রাস্তা ক্লিয়ার করো, ফেরেশতা সব টাকা পয়সা বুঝে না, ফেরেশতা বুঝে আমল। কি বোঝে? আমাল। দুনিয়া কি বুঝে? মাল। আর কবর কি বুঝে? আমাল। জিকির করে নেন, মাল আর আমাল। কি বলছি বুঝতে পারছেন না? দুটোই ইম্পর্টেন্ট। যে হুজুর বলে শুধু আমলের দিকে ছুটো, ভুল বলছে। আরে আপনি মালের দিকে না ছুটলে হজ ফরজ হবে কি করে? এটা তো একটা ইসলামের বিধান, পাঁচটার মধ্যে একটা। যাকাত ফরজ হবে কি করে? হালাল পন্থায় মাল কামাও আর আমলটাও করো। কবরে গেলে কবর বলবে আমল কই, দুনিয়ায় এক পা চললে দুনিয়া বলবে মাল কই। আরে মরণের পরে কাফনটাকে ফ্রিতে দেয়? কাফনটাও দু আড়াই হাজার দাম হয়ে গেছে এখন। তাহলে কাফনটা কিনলেও তো পয়সা লাগবে। মাল ছাড়া দুনিয়া অচল। আপনি ভাবছেন পানি খান, পানিটা ফ্রি পান, ওটাও তো এককালীন বসাতে হয়েছে কলটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচা করে। তাহলে টাকা ছাড়া মাল ছাড়া দুনিয়া অচল, আমল ছাড়া আখিরাত অচল। ভাই আমার, দোস্ত আমার, বক্তব্য মুখতাসার করছি, টু the পয়েন্টের উপরে আলোচনা। লাস্ট কথা।